আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল রাতে যে বাচ্চাগুলো আমাদের ডিম ফুটে বের হয়েছে চীনা হাঁসের, সেগুলোকে এখন হচ্ছে আমরা বোর্ডিংয়ে দিয়ে দেব। বাচ্চাগুলো কতটা সুস্থ সবল আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ সবগুলো বাচ্চা বড় বড় সাইজের। সাধারণত সচরাচর এরকম বড় সাইজের বাচ্চা পাওয়া যায় না বা সুস্থ সবল বাচ্চা পাওয়া যায় না। এগুলো কিন্তু গতকাল রাতে ডিম ফুটে বের হয়েছে, আজকেই কতটা বড় সাইজের, মাশাআল্লাহ। এগুলোকে হচ্ছে এখন আমরা বোর্ডিংয়ে দিয়ে দেব। যেহেতু ইনকিউবেটর থেকে বাচ্চা বের হলে চব্বিশ ঘন্টা পর্যন্ত ইনকিউবেটরে সর্বোচ্চ রাখা যায়, আমরা সাধারণত বারো ঘন্টা কিংবা তেরো ঘন্টার মতো ইনকিউবেটরে রাখি। তারপর বাচ্চাগুলোকে আমরা সুন্দর একটা বোর্ডিং ব্যবস্থার মাধ্যমে রেখে দেই। এখানে আগামী তিন দিন পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে হবে। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা সুস্থ সবল। অনেকে আমরা বোর্ডিংয়ে পেপার বা কাগজ বিছিয়ে থাকি, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার পা স্লিপ কেটে বাচ্চা প্যারালাইজ হয়ে যায় বা পায়ে সমস্যা হয়। আর এরকম ধানের চিটা বা কুড়ার ভিতর রাখলে পায়ে সমস্যা থাকলেও কিন্তু সেগুলো ঠিক হয়ে যায়। আর বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরপরই কিন্তু ওরা পানির ট্যাঙ্কিটা চিনতে পেরেছে মোটামুটি, কিন্তু পানিটা যে নিচে সেটা হয়তো ওরা জানে না। ওদের মতোই ওরা পানি এখান থেকে খেয়ে নেবে, আমাদের কোনো চেষ্টা করতে হবে না ওদের পানি খাওয়ানোর জন্য। বিসমিল্লাহ বলে একটু পানি খাইয়ে দিলাম একটাকে। আপনাদের যদি কারো চীনা হাঁসের বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।